কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যতই গুনাহ করুক না কেন আর যতই আল্লাহর অবাধ্য হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে তার রহমত থেকে দূরে সরায়া দেয় না। বান্দা নিজে সরে যায়, বান্দা নিজে সরে যায়, কিন্তু আল্লাহ কাউকে তার রহমত থেকে দূরে সরায়া দেন না। হাদিসে কুদসি খুলে দেখেন না, আল্লাহ বলছেন ইন্না রহমতি সাবাকাত গাদাবি ওয়া ফি riwayatin গালাবতু গাদাবি। আল্লাহ বলছেন যে আমার রাগ যতখানি আছে তার চাইতে আমার রহমতটা বেশি। একটু জোরে আওয়াজ করে বলেন না, রহমত বেশি কার? আরো জোরে বলেন না কার? এই দুনিয়ার মানুষকে বুঝাইতে যাই আল্লাহর রহমত কতখানি, বান্দার উপরে দয়াশীল কতখানি, মায়াশীল কতখানি, এইটা বুঝাইতে যাই আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির ভিতরে বলছেন, বুঝো, ভালো করে বুঝো আমি আল্লাহর রহমত কতখানি। ইন্না লিল্লাহি মিআতা রাহমাত আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াল হাওয়ামি বিহা ইয়াতাআতাফুনা বিহা ওয়া ইয়াতারাহামুনা বিহা ওয়া তা'তাফুল ওয়াহশু আলা ওয়ালাদিহা ওয়া আখারাল্লাহু তিসআ ওয়া তিসঈনা রাহমা। জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে তার রহমত কতখানি এটা বুঝাইতে যায় বলছেন, মনে করো আমি আল্লাহর কাছে একশো রহমত আছে, কয়শো? জোরে কন না কয়শো? আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান, একশো রহমত থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এক ভাগ রহমত নাজিল করেছি। কয় ভাগ? আর সবাই জোরে আওয়াজ করে বলে না, এক ভাগ, এক ভাগ রহমত আমি দুনিয়াতে নাজিল করেছি। এই এক ভাগ রহমতকে আবার একশো ভাগ করা হয়েছে। কয়শো? একশো। এই একশো ভাগ রহমতের মধ্য থেকে নিরানব্বই ভাগ রহমত এক সাইড কইরা আর এক ভাগ রহমত তামাম পৃথিবীর যত মাখলুক আছে, যত জীব জানোয়ার আছে, হিংস্র হোক আর স্বাভাবিক হোক, মানুষ হোক আর অন্য প্রাণী হোক, সবার মাঝে এক ভাগ রহমত ভাগ করে দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন এই এক ভাগ রহমত পাইয়া দুনিয়ার একটা হিংস্র প্রাণীর সামনে থেকে তার বাচ্চাকে নেওয়া যায় না, একটা গবাদি পশুর সামনে থেকে তার বাছুরকে ছিনিয়ে নেওয়া যায় না, একটা মুরগির সামনে থেকে তার ছোট্ট ছানাকে আলাদা করা যায় না, বাবার সামনে থেকে ছেলের উপরে আঘাত হবে এটা বাবা সহ্য করে না। মাত্র সামান্য এক ভাগ রহমত। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই যে নিরানব্বই ভাগ রহমত আমার কাছে, আর দুনিয়াতে যে এক ভাগ রহমত পাঠাইলাম, সেখানে ওই রহমতকে একশো ভাগ কইরা নিরানব্বই ভাগ রহমত দেওয়া হয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তার নিজের কাছে রাইখা দিয়েছেন। কার কাছে? একটু জোরে কর না। আল্লাহর কাছে রাখছেন নিরানব্বই ভাগ। রাইখা কি করবেন? আল্লাহ বলছেন এই নিরানব্বই ভাগ রহমত আমার কাছে রাখছি, এজন্য কাল হাসরের ময়দানে আমি আল্লাহ আমার গুনাহগার বান্দাকে কিংবা আমি আল্লাহ আমার পছন্দনীয় বান্দাকে আমার এই নিরানব্বই ভাগ রহমত দিয়ে আমি তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিব। তা আল্লাহর মায়া বেশি না রাগ বেশি? একটু জোরে কর না ভাই, মায়া বেশি না রাগ বেশি? মায়া বেশি। আল্লাহ চান না কোনো বান্দা বিপদগামী হোক, জাহান্নামী হয়ে যাক, এটা আল্লাহ চান না। আল্লাহ চান বান্দাকে কাছে টানতে। সুবহানাল্লাহ বলবেন না? আর আল্লাহর রহমতের নজর যদি কারো দিকে একবার পড়েই যায়, সে যত বাঁকা পথে হাঁটুক না কেন, সে একদিন সিরাতাল মুস্তাকিমে আসবেই আসবে। কি কথা বলেন, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর রহমতের নজর যদি কারো দিকে একবার পড়ে যায়, সে যতই বাঁকা পথে হাঁটতে চাক না কেন, সে পারবে না, তাকে ওই পথ ছাড়তেই হবে। কারণ তার উপরে দৃষ্টি রাখছেন কে? আর একটু জোরে বলে না কে? আরে ভাই, আপনি আমি বুঝি না। সাইয়েদনা হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকেই তো আমরা একটা শিক্ষা পাই যে হযরত ওয়াহশী যিনি যখন ইসলাম ধর্ম কবুল করেন নাই, তখন তার অবস্থাটা কিরকম ছিল। একদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদত করেছে, শহীদ করেছে সেই ওয়াহশী। উহুদের যুদ্ধের ময়দানে যিনি তীর ধনুক নিয়ে অপেক্ষায় ছিল কখন হামজাকে পাবে, কারণ আপনারা জানেন বদরের যুদ্ধে আবু লাহাব, বদরের যুদ্ধে আবু জাহেল নিহত হয়েছিল। আবু জাহেলের কন্যার কন্যার নাম হলো হিন্দা, যে ছিল আবু সুফিয়ানের স্ত্রী। আবু সুফিয়ানের স্ত্রীর নাম ছিল কি? হিন্দা। আর সেই হিন্দা ছিল কার কন্যা? আবু জাহেলের কন্যা। আর আবু জাহেল নিহত হয়েছে কোন যুদ্ধে? বদরের যুদ্ধে। তা বাবাকে নিহত করেছে, মেয়ের মনের ভিতরে ক্ষোভ আছে না নেই? কিন্তু জোরে কন্যা। এখন বাবার হত্যার প্রতিশোধ তো নিতে হবে। তা এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল কার? তার মতে যে আমার বাবাকে হত্যার পিছনে ষড়যন্ত্রে সবচাইতে বেশি যে লিপ্ত ছিল সে হলো হামজা। অতএব তাকে এই দুনিয়া থেকে বিদায় করতে হবে। কিভাবে করবে? হামজার ধারে কাছেও তো যাওয়া যাবে না, যত বড়ই যোদ্ধা হোক না কেন তার তরবারির সামনে কোনো যোদ্ধার মাথা টিকবে না।
মারতে হবে কৌশল করে। কি কৌশল? দূর থেকে তীর মেরে, ধনুক মেরে তাকে কাবু করতে হবে। তো এখন বড় তীরন্দাজ আছে কে? খোঁজ করতে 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 একজনে ওয়াহশির সন্ধান দিল যে আমাদের কাছে একজন তীরন্দাজ আছে, ওর তীর মিস হয় না, যেদিকে দেয় ওই দিকে লক্ষ্যভ্রষ্ট কখনো হয় না। নাম কি? কথা বলে না, ওয়াহশি। সিদ্ধান্ত মোতাবেক, খোঁজ মোতাবেক তাকে তালাশ করে আনা হলো। তাকে আলাদাভাবে পুরস্কৃত করা হবে এ ব্যাপারে তাকে লোভ দেখানো হলো। জীবনে চলার জন্য যা যা দরকার তা তো দিবেই, বাড়তি আরো কিছু বোনাস, তার পরিবার পরিজন যতদিন বেঁচে থাকবে ততদিন ওর উপরে ভিত্তি করে সে চলতে পারবে, এই ধরনের তাকে সুবিধার কথা জানানো হলো। ওয়াহশি রাজি হয়ে গেল। অপেক্ষায় রইল সেই দিনটা কখন আসবে। যখন ওহুদের যুদ্ধের কথা সব জায়গায় ছড়াছড়ি হয়ে গেল যে যুদ্ধ হবে ওহুদ প্রান্তরে, সেই সময় ওয়াহশিকে ডেকে আনা হলো যে এইবার তুমি রেডি হও। তো ওয়াহশি তার তীর ধনুক নিয়ে রেডি। যুদ্ধ চলতেছে তুমুল বেগে, ওয়াহশি তো তার টার্গেটে আছে। এক পর্যায়ে যখন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার টার্গেটে এসে গেল, দূর থেকে তীর মারছে, তীর এসে তার পিঠে লাগছে, পিঠে লেগে বুক দিয়ে বের হয়ে গেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরও কিছু সময় যুদ্ধ করলেন, কিন্তু তীরের ব্যথায় বিষে তিনি আর টিকে থাকতে পারলেন না, মাটিতে ঢলে পড়লেন। সেই সুখ সুবিধায় ওয়াহশি যায়া হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা বুকের উপরে চড়ে বসছে। নাউজুবিল্লাহ বলবেন না, তার বুকের উপরে চড়ে বসছে। এরপরে খবর দেওয়া হলো হিন্দাকে যে তোমার বাবার হত্যাকারীকে আমি কাবু করেছি, চলে আসো। আপনারা জানেন ওহুদ যুদ্ধের সময় একটু বিচ্ছিন্ন ঘটনার কারণে অবস্থার একটু অবনতি হয়েছিল, কিন্তু পরক্ষণে আবার সব এক হয়েছে। তো সেই সুবিধাটা ওরা গ্রহণ করে হিন্দা এসে বলতেছে যে তাকে এভাবে করলে হবে না, তার শরীর থেকে মাথাকে আলাদা করতে হবে। মাথা আলাদা করা হলো, বলে এখনো হয়নি, তার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে বিচ্ছিন্ন করতে হবে। কাটা হলো হাত পা। বলছে এখনই হয়নি, তার বুক ছিঁড়তে হবে। ছিঁড়ল বুক, বলে কলিজাটা বের করে আমার হাতে দাও। কলিজা বের করে ওয়াহশি হাত হিন্দার হাতে দিলে, হিন্দা হাতে নিয়ে মুখে চাবায় আর বলে আমার বাবার হত্যার প্রতিশোধ আমি নিলাম।
হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ মোবারক ছড়ায় ছিটায় আছে, হাদিসের ভিতরে আছে তাকে মুসলা করা হয়েছে। এত ভয়ঙ্কর ঘটনা ঘটানোর পরে যখন এই কথা ছড়ায় গেল, বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন পৌঁছে গেল যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার চাচা আর দুনিয়াতে নাই, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। নবীজি এত ব্যথা পাইলেন, শোনা মাত্রই যেই অবস্থায় ছিলেন ওই অবস্থাতে দৌড় শুরু করলেন, আমার চাচাজির লাশ কোথায়? আল্লাহর হাবিব দৌড়াতে শুরু করলেন, সাহাবীরা নবীজির পিছনে পিছনে আসতে শুরু করল। নবীজিকে দেখায় দেওয়া হলো ওই যে পড়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলার শরীর থেকে দেহগুলো, দেহ থেকে তার মাথাকে, তার হাত পা মোবারককে আলাদা করে ছড়ায় ছিটায় রাখানো হয়েছে, কলিজাটাকে চিবাইয়া বিচ্ছিন্নভাবে তার বুকের উপরে রেখা দেওয়া হয়েছে। নবীজি এত কষ্ট পাইলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় দাঁড়ায়া আসমান পানে তাকায়া শপথ করলেন যে সাহাবীরা তোমরা সাক্ষী থাকো, আমি এক হামজার বিনিময়ে সত্তর কাফেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিব। সুবহানাল্লাহ। আমি আমার চাচার বিনিময়ে এক নয় দুই নয় সত্তর কাফেরকে এই দুনিয়া থেকে বিদায় করে দিব। সঙ্গে সঙ্গে আসমান থেকে ওহী নাজিল হলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমান থেকে ওহী নাজিল হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এক হামজার বিনিময়ে আপনি সত্তর কাফেরকে হত্যা করতে পারেন না। আপনি যদি হত্যা করবেনই, প্রতিশোধ নেনই, তাহলে একমাত্র একজন যে হত্যা করছে তাকেই দুনিয়া থেকে বিদায় নিতে পারেন, করতে পারেন। ওয়ালাইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আর নবী আপনি যদি ধৈর্য ধারণ করেন তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য বড় পুরস্কারের ব্যবস্থা করে রাখা হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবীরা, আমি আমার শপথের কাফফারা দিয়ে দিচ্ছি, আর আমি ধৈর্য ধারণ করতেছি সেই পুরস্কারের আশায়। পুরস্কারটা দিবেন কে? আর একটু জোরে কন না কে? মুফাসসিরিনে কেরামগণ বলেন সেই পুরস্কারটা আল্লাহ দিলেন কিভাবে? যেই ওয়াহশী হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ওয়াহশীকে মুসলমান বানায়া, তাকে মুমিন বানায়া, সেই একই তরবারি দিয়া ইসলামের চরম একজন দুশমনকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। মুসাইলামাতুল কাযযাবকে হত্যা করেছে এই ওয়াহশী। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এ বাবাজিরা আমার, সেই ওয়াহশী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে পয়গাম পাঠালেন সাহাবীর মাধ্যমে, যাও না, যায়া খোঁজ করে দেখো ওয়াহশী কোথায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে তার দুই নজরে ওয়াহশীকে দেখেন নাই।
তো সাহাবী খোঁজ করে যায় দেখছে ওয়াহশির পাইছে, গিয়ে বললেন তুমি মুসলমান হও। কি হও? আমি ইমানের দাওয়াত নিয়ে আসছি, কালিমার দাওয়াত নিয়ে আসছি, তুমি মুসলমান হও। ওয়াহশি বলতেছে, আরে ভাই আশ্চর্য কথা, আমি কিভাবে মুসলমান হই বলো, কিভাবে আমি মুসলমান হই? আমি তো মুসলমান হইতে পারি না, কারণ তোমাদের কেতাবই তো আমাকে মুসলমান হইতে বাধা দিচ্ছে। আশ্চর্য কথা, আমাদের কেতাবে আবার কি আছে? কোরআন শরীফে তুমি মুসলমান হবা না এ ব্যাপারে বাধা কি আছে? বলে হ্যাঁ আমি তো পাচ্ছি, তোমরা হয়তো বা দেখো না, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি মুসলমান হইলেও কোনো লাভ নাই, না হইলেও কোনো, আমার যে বিপদ সেটা আমার জন্য আছে, মুসলমান হইলে আমার কোনো লাভ নেই। কেমনে? বলছে তোমাদের পবিত্র কোরআনের ভিতরে আছে, যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, আর যে ব্যক্তি জেনা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তিকে দ্বিগুণ করে দিবেন। যে আল্লাহর সাথে শরীক করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, আর যে জেনা করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তিকে দ্বিগুণ করে দিবেন। তো আমি ওয়াসি এই তিনটা তো একেবারে করেই ফেলেছি। আমি হত্যা করেছি বহু মানুষকে, তাছাড়া আরো একজনকে হত্যা করেছি যাকে তোমরা প্রাণের মতো বেশি বাসো, ভালোবাসো। আমি জেনা করেছি, আমি তো আল্লাহর সাথে শরীক করি। আমি যদি মুসলমান হই তাতে তো কোনো লাভ দেখি না, কিয়ামতের ময়দানে আমার শাস্তি তো দ্বিগুণ হয়েই আসবে। অতএব মুসলমান হলে আমার কোনো লাভ হবে না, আমি মুসলমান হতে পারবো না। তো সাহাবী নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়াহশী মুসলমান হবে না। কেন? সে বলছে পবিত্র কোরআনুল কারীমে নাকি এই কথা আছে, আর সে এই কথাটাকে সামনে এনে দলিল প্রকাশ করেছে, দলিল পেশ করেছে যে আমি মুসলমান হলে তাতে কোনো লাভ হবে না। আল্লাহর হাবিব নীরব রইলেন। কিছুক্ষণের মধ্যেই হযরতে জিবরাইল আমিন নবীজির কাছে চলে আসলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল আমিন এসে নবীজির কাছে বলে গেলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন যখন নবীজিকে জানালেন, সাহাবীকে পাঠায় দিলেন, দ্রুত যাও ওয়াহশীর কাছে গিয়ে পয়গামটা পৌঁছে দাও যে যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, আর যদি জেনা করে, এরপরে যে শুধু খালেস দিলে তওবা করতে পারে এবং যদি পরিপূর্ণ ঈমান আনতে পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম জীবনে যত গুনাহ করেছেন সেই গুনাহ তো ক্ষমা করিয়ে দিবেন, ওই গুনাহ সম পরিমাণ নেকি আল্লাহ উল্টা তার আমলনামায় আবার তুলে দিবে।
ওয়াহশির কাছে যখন গিয়ে পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতগুলো যখন তেলাওয়াত করে শোনানো হলো, ওয়াহশি বলতেছে হাদা শারতুন শাদীদ, এটা আমার জন্য বড় একটা শর্ত। কারণ তুমি একটু ভালো করে বিশ্লেষণ করে দেখো, এখানে লেখা কি, বলা আছে কি, আল্লাহ কি বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা। ঠিক আছে, আমি তওবা করলাম, আমি ঈমানও আনলাম, পরক্ষণেই বলা আছে ওয়া আমিলা আমালান সলেহা, নেক আমল করতে হবে। তা আমি তওবা করলাম, ঈমানও আনলাম, কিন্তু আমি যদি নেক আমল করতে না পারি তাইলে তো আমার সেই শাস্তি সেই শাস্তি। আমার মুসলমান হয়ে লাভ কি? আমি মুসলমান হব না। তো আবার চলে আসলেন সাহাবী নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওয়াহশী মুসলমান হবে না কেন? সে এই যুক্তি প্রকাশ করেছে। ভালো করে বুঝেন, ওয়াহশী কিন্তু এখনো মুসলমান কে জোরে কন না হইছে? নবীজি পাঠাইলেন কয়বার? জোরে কন না, দুইবার। নবীজি একবার পাঠাইলেন, পবিত্র কোরআনুল কারীমের আগের আয়াত তাকে শোনানো হলো। এরপরে সে যুক্তি দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যুক্তির বিপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আশার আলো দিয়া পবিত্র কোরআনুল কারীমে আবার আয়াত নাজিল করে নবীজির মাধ্যমে পাঠানো হলো। সুবহানাল্লাহ বলবেন না? এবারও সে ফিরে দিল। সাহাবী এসে যখন নবীজির কাছে বলতেছেন, নবীজি আবার নীরব রইলেন। কিছুক্ষণ পরে আবার জিবরাইল আমিন চলে আসলেন। জোরে বল না সুবহানাল্লাহ। আবার চলে আসলেন। ওয়াহশী যেহেতু মুসলমান হচ্ছে না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসেছে, আপনি পাঠায় দেন সাহাবীকে। আল্লাহ জানায় দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ ব্যতীত যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবে। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। একমাত্র যদি শিরক করা হয়, সেই শিরকের গুনাহটা আল্লাহ সহ্য করেন, সহ্য করেন। ইন্না শিরকা লা যুলমুন আযীম। গুনাহ জগতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য আল্লাহর সাথে কি শরীক করা যাবে? আরো জোরে বলেন, আল্লাহর সাথে শরীক করা যাবে? যাবে না। আল্লাহ জানায় দিলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের গুনাহ ব্যতীত বান্দা যত গুনাহ করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন। ওয়াহশির কাছে যখন এই পয়গাম নিয়ে আবার সাহাবী চলে গেলেন, ওয়াহশী বলতেছে, ভাই রে, তুমি যতই আসো না কেন, তুমি হয়তো বা এর ভিতরে কোনো কিছু খুঁজে না পাও, কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা দ্বারাও আমার নাজাতের কোনো সার্টিফিকেট দেখি না। সুবহানাল্লাহ, আমার নাজাতের সার্টিফিকেট আমি এখানে দেখতেছি না। সাহাবী বললেন, কিভাবে? আল্লাহ তো বলছেন যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবে। বলে হ্যাঁ, যাকে ইচ্ছা তাকে দিবে, আমাকে দিবে এর গ্যারান্টি কি?
আল্লাহ বলছেন যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবে, কিন্তু আমাকে যে দিবে এর গ্যারান্টি কি? তা আমি মুসলমান হয়ে লাভ কি? ওয়াহশী আবার ঘুরে গেলেন যে না, আমি মুসলমান হব না। সাহাবী নবীজির কাছে আবার গেছেন যে রাসূলুল্লাহ আর কাজ হবে না, একজনের কাছে এত বারবার যাওয়া যায় নাকি? ও তো মুসলমান হবেই না, ওর অন্তর বাঁকা, ও শুধু যুক্তি দেয়। নবীজি আবার নীরব রইলেন, সাহাবীর কোনো কথার প্রশ্নের কোনো জবাব দিচ্ছেন না। মুহূর্তের ভিতরে আবার জিবরাইল আমিন চলে আসলেন। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আমি আগেই বলেছি, কোনো ব্যক্তির উপরে যদি আল্লাহর রহমতের নজর পড়ে, সে যত বাঁকা পথে চলুক না কেন তাকে সিরাতুল মুস্তাকিমে আসতেই হবে। কথা বলে ঠিক না বেঠিক? এক ওয়াহশী মুসলমান হয় নাই, দেখেন আল্লাহর রহমতটা কতখানি, আল্লাহর রহমত কতখানি। কিছুক্ষণ পরে আবার হযরতে জিবরাইল আমিন নবীজির কাছে চলে আসলেন। এমন এক পয়গাম নিয়ে নবীজির সামনে হাজির হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করলেন, নবীকে জানিয়ে দেওয়া হলো, নবী বলুন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আয়াতখানা যখন নাজিল হলো, সাহাবায়ে কেরামের দিকে তাকায় নবীজি বললেন, ও সাহাবীরা, এইমাত্র জিবরাইল আমিন আমাকে যা বলে গেলেন, এই আয়াতের সারমর্ম রাখবো আমি দাঁড়িয়ে এক পাল্লায়, আর এই তামাম পৃথিবীর যত সম্পদ আছে এই সম্পদ রাখবো আমি দাঁড়িয়ে আর এক পাল্লায়। আয়াত না, আয়াতে যে শুভ সংবাদ দেওয়া হয়েছে সেইটাকে রাখবো এক পাশে, আর তামাম পৃথিবীর যত অর্থ সম্পদ আছে, মণিমুক্তা হীরা পান্না জওহার, যত দামি দামি মূল্যবান জিনিস আছে, এটা রাখবো দাড়ির অপর পাল্লায়। এরপরে যদি আমাকে বলা হয় আপনি কোনটা নিবেন, তো আমি আশার আলোটা নিয়ে নিব, আমি আশার আলো নিয়ে নেব। আল্লাহ যে আশা দিয়েছেন বান্দাকে, কারণ আল্লাহ বলছেন ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, খবরদার, এত গুনাহ করার পরও আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, কারণ আমি তোমার রব, এমন রব, এমন রব আমি, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের তামাম জীবনের সকল প্রকারের সকল ধরনের সকল গুনাহগুলো আমি মাফ করে দিব।
আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এখানে অনেক আলেম ওলামা রয়েছেন। ইন্নাল্লাহ, ইন্না তাকিদ একটা, এরপরে ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জমার এক তাকিদ, জামিআ আবার জমা, সুবহানাল্লাহ বলবেন না? তিনটা তাকিদ দিয়ে আল্লাহ বলছেন আমি মাফ করে দিবই। সুবহানাল্লাহ বলবেন না? আমি মাফ করে দিবই। কে বলছেন? আরো জোরে বল না কে? আল্লাহ বলছেন আমি মাফ করে দিবই। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি ক্ষমাকারী, তিনি বান্দার উপরে দয়াশীল মায়াশীল। অতএব আমার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। এই আয়াতে কারিমা নিয়ে যখন ওয়াহশির কাছে যাওয়া হলো, সাহাবী যখন তেলাওয়াত করে শোনাচ্ছিলেন, ওয়াহশির দুই চোখ বেয়ে অঝোর ধারায় পানি ঝরতে আরম্ভ হয়ে গেল। দুই চোখ বেয়ে বেয়ে পানি ঝরতেছে। সাহাবী বললেন, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? এতক্ষণ পর্যন্ত আমার কাছে তুমি যা নিয়ে এসেছো সেখানে আমি নাজাতের কোনো ভরসা পাচ্ছিলাম না, কিন্তু এখন আমি ভরসা পাচ্ছি। আমি যত বড় গুনাহগার হই না কেন আমি ভরসা পাচ্ছি, আমি যত বড় নাফরমান হই না কেন আমাকে আল্লাহ মাফ করে দিবে। চিৎকার দিবে আল্লাহু আকবার। সেই ভরসাটা আমি পাচ্ছি। আমাকে দেরি করো না, আমি প্রস্তুতি নিচ্ছি, আমি পবিত্র হচ্ছি, আমি এখনই তোমার সাথে চলবো, তুমি আমাকে নবীজির দরবারে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। কোথায় আছেন তিনি? আমাকে নিয়ে চলো তার কাছে। কিন্তু ভাই, তোমার কাছে একটা আবদার হলো, আমাকে নিয়ে যাবে, আমার পরিচয়টা নবীজির কাছে দিবে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার পরিচয়টা নবীজির কাছে দিবে না, আমাকে গোপন রাখবে। তুমি আমাকে দেখায়া দিবে কে নবী, আমি তার কাছে যাব, আমার মনের কথাগুলো আমি তার কাছে বলবো, কিন্তু তুমি একটু লুকায়া থাকবে। নিয়ে যাওয়া হলো। ওয়াহশী গেলেন নবীজির দরবারের সামনে যায় বসলেন, হাঁটু গেড়ে যায় সালাম দিলেন। ওয়াহশী বলতেছে, আপনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, আমি আপনার কাছে আসছি আমার নিজের ব্যাপারে জিজ্ঞেস করার জন্য। কি জিজ্ঞেস করবে? আচ্ছা বলেন তো দেখি, যদি কেউ আল্লাহর সাথে শরীক করে, যদি কেউ জেনা করে, আর যদি কেউ মানুষকে হত্যা করে, সে কি ক্ষমা পাবে? নবীজি বলেন হ্যাঁ। সুবহানাল্লাহ বলবেন না? যদি কেউ জীবনের গুনার জন্য তওবা করে, তার বিগত জীবনের গুনাহ কি মাফ হবে? নবীজি বললেন হ্যাঁ। আপনার প্রাণের চাচাকেও যদি কেউ শহীদ করে, সে যদি তওবা করতে চায়, মুসলমান হয়, তাকেও কি মাফ করে দেওয়া হবে? নবীজি বললেন হ্যাঁ। এবারে নবীজি থমকে গেলেন, ব্যাপার কি, আমার চাচার কথা বলছে কেন? ওয়াহশী আর দেরি করেনি, হঠাৎ করে হাতটা বাড়ায় দিছে, হুজুর আমি সেই ওয়াহশী।
আল্লাহর হাবিব ওয়াহশির হাত ধরলেন, তাকে তওবা করালেন, কিন্তু নবীজির দুই চোখ বেয়ে বেয়ে অঝোর ধারায় পানি পড়তেছিল। নবীজি বললেন, তোমাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, আমারও তোমার উপরে কোনো গোসা নেই, কিন্তু ওয়াহশি তুমি আমার সাহাবী হয়ে গেলে, কিন্তু তারপরও আমি তোমাকে বলি যে তুমি যখন আমার দরবারে আসবে, আমার কাছে আসবে, তখন তুমি পিছনের দিকে বসবে। কোন দিকে? তুমি আমার সামনে বসবে না, কারণ তুমি যাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো আমার চাচা, তাকে আমি খুব ভালোবাসি। আমার চাচার কথা মনে উঠলে আমি ঠিক থাকতে পারি না, না জানি ওই সময় গোসার বশত তরবারি চালাইয়া দিই। এই জন্য তুমি পিছনে বসবা। এই জন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন যে মানাকিবে সাহাবার ভিতরে আসছে হাদিসের হাদিস গ্রন্থে যে নবীজির যত সাহাবী ছিলেন সমস্ত সাহাবীদের মধ্যে সবচাইতে মর্যাদার দিক থেকে যার মর্যাদা কম তিনি হলেন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা। মর্যাদার দিক থেকে যার মর্যাদা সবচাইতে কম, কিন্তু সেই ওয়াহশীর মর্যাদা কত? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে একবার তার ভক্ত বলেছিলেন যে হুজুর, আপনি তো ইবাদত বন্দিগি রিয়াজত সাধনায় আমার মনে হচ্ছে যে আপনি সাহাবীদের তুল্য হয়ে যাচ্ছেন, তাদের ইবাদতের মতো আপনার ইবাদত হয়ে যাচ্ছে, আপনি অনেক আল্লাহর মুকাররব হয়ে গেছেন। তো বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একটা ধমক দিলেন যে তুমি কি বলছো, কাদের সাথে তুলনা করছো জানো? নবীজির সাহাবীর মধ্যে সবচাইতে কম মর্যাদা যার হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির মধ্য দিয়ে একটা ঘোড়ায় চড়ে চলবে, আর সেই ঘোড়ার পায়ের যে ধুলা বাতাসের সাথে উঠতে থাকবে, ওই ঘোড়ার পায়ের ধুলার সমপরিমাণ মর্যাদাও আমি আব্দুল কাদের জিলানীর হয় নাই। চিৎকার দিয়ে বলেন না সুবহান। তাহলে একজন সাহাবীর মর্যাদা কত?